উন্নত বিশ্বের প্রতিটা জায়গা, শহর কিংবা গ্রাম, যেখানেই হোক না কেন, এমনভাবে সাজিয়ে রাখে, এত সুন্দর পরিবেশ করে রাখে, জনসাধারণ মুগ্ধ হয়ে যায়। তেমনই একটা জায়গায় নিয়ে এলাম আমার বাসার খুবই কাছে সুন্দর একটা পার্কে।
পার্ক করে আসেন ড্রাইভার, যা পার্ক করে আসো।
পার্কিং প্রবলেম।
ওইদিকেই যেতে হবে মনে হয়।
হ্যাঁ ড্রাইভার, ওইদিকে করে আসো।
আপনিও পেয়ে গেছেন?
হ্যাঁ ড্রাইভার, দুই নম্বর এদিকে পার্ক করে আসো।
নীলা ভাবি কোথায়? ও
তাহলে জানলা দিয়ে পালায় আসছি।
আমরা কি ফুলের ওদিকে যাবো না এদিকে? এদিক তো খেলার জায়গা, ফুলের ওদিকে।
আমাদের তো বাচ্চা কাচ্চা নাই যে
ভাবি, ফুল সবজি ওইদিকে চলেন, খুব ফুল সবজি ওইদিকে চলেন।
হ্যাঁ এদিকে তো, এদিকে তো।
হ্যাঁ সেই দিকেই যাই।
তবে লেকটা দেখালে খালাম্মার ভালো লাগে, লেকটা সুন্দর।
হুম, এখানে
পরে আসবো। এই জন্য বলছিলাম যে ওরা যেদিকে পার্কিং এ গেছে না, ওইখান থেকে ফুলের বাগানটা কাছে, ওইখান থেকে অনেকখানে
পেতং খেলছে। হ্যাঁ এইটা কিন্তু অনেক ওয়েট। ভাবি এই লাল ফলগুলো কি আসলে?
খায়েন না, মুখে দিয়েন না,
না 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 খাবো না, না না খাচ্ছি না, কিন্তু আসলে কি এটা?
তারপরে
এটা সৌন্দর্য বর্ধনকারী গাছ।
বেলজিয়ামের মেকলেন শহরের ভ্রেব্রু পার্ক। বেলজিয়ামের অনেকেই আছেন এই সুন্দর পার্কটা ঘুরতে এসেছেন, পিকনিক করতে এসেছেন। যারা এখনও আসেননি, সামারের সময় খুব সুন্দর একটা ভিজিট করার জায়গা। ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডসদের নিয়ে সুন্দর একটা দিন পার করতে পারবেন, এমন সুন্দর একটা জায়গা। আর বেলজিয়ামের বাইরে থেকে যারা দেখছেন, যাদের আসা কখনোই সম্ভব হবে না, আমার চোখে আমার শহরে সুন্দর পার্কটা এনজয় করুন। আর বরাবরের মতো রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে এমন ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন। আর খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। অলরেডি যদি এই কাজটা করে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রতিটা পার্কে এভাবে ময়লা ফালানোর জায়গা আছে। এইটা হলো সব ধরনের ময়লা ফালানোর জন্য, আর পিএমডি হলো প্লাস্টিক যে ময়লাগুলি সেগুলি ফালানোর জন্য। এখন ঢুকলাম গোলাপের বাগানে, শত শত গোলাপ এখন, তবে সময়টা একটু দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওয়েদার ভালো ছিল না তো, এই কারণেই এটা হলো। অনেক অনেক গোলাপ এই সাইডে, কিছু গোলাপ ঝরে গেছে, কিছু গোলাপ আছে। এই ভাবি এইটা কি ফুল?
খুব সম্ভবত উইস্টেরিয়া এটার নাম।
কি নাম জানি না, কি নাম?
এত কঠিন নাম, ও মনে থাকবে না,
হুইস্টেরিয়া, হুইস্টেরিয়া।
কিন্তু অনেক সুন্দর, পার্পল কালার তো সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর।
ইন্টারনেটের এনারা তো ইন্টারনেটের পয়সা, ইন্টারনেটের পয়সা দিয়ে এনারা বড় লোক হয়ে গেল।
না না ব্লগের জন্য আমি এমনি করতেছি।
দুজন মিলা।
হ্যাঁ, কি অবস্থা!
আমার এটা অনেকগুলো ভিডিও আছে, এই জন্য আর অত বড় কারণ একই ভিডিও বারবার দিলে ওটা আবার কপিরাইট আসে।
এক বছর আগে আসছিলাম এই পার্কে।
একই ভিডিও বারবার দিলে
ভাবি সেম ফুল দুই কালারের।
হ্যাঁ, সাদা হয়, বেগুনি।
হুম,
আসেন আসেন মুকুল ভাই আসেন।
মানু ভাই খুব ভালো ছবি তুলে দেয়।
ওইদিকে তুলবো, ছেলেরা এদিকে তুলুক, সমস্যা নাই।
যে যখন মনে পড়বে তখন ভিডিওগুলি বের করে করে দেখবেন। ওয়াও, হ্যাঁ ঝাঁকা দিলে পড়ে যাচ্ছে, সুন্দর।
এই ফুলের বনের মধ্যে।
হ্যাঁ, খালাম্মার জামার সঙ্গে মিলে গেছে। সুন্দর সুন্দর স্মৃতি,
একদম
রেডি?
রেডি।
স্মাইল।
স্মাইল।
মা হাসেন।
প্রত্যেকটা ফুল গন্ধ শুকে দেখেন।
খুবই সুন্দর।
গরমের মধ্যে সব গন্ধ বেরোয়
হ্যাঁ
গরমে ইয়া হয়ে আরো বেশি।
যায়। হ্যাঁ, গন্ধটা বেরোয় যায়। এখান দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাবো, এখান দিয়ে মনে হয় ঢুকে।
হ্যাঁ অনেক সুন্দর, কালারটাও সুন্দর। এক থোকায় কতগুলি গোলাপ, কি সুন্দর। আর একটা থোকায় কি পরিমাণ গোলাপ, সাংঘাতিক সুন্দর। কত গোলাপ একসঙ্গে।
মা আপনার
এই কালারটাও সুন্দর ভাবি, অনেক সুন্দর।
ভিতরে
রুনা ভাবি দেখেন এই কালারটাও সুন্দর। ও হ্যাঁ, আপনার জামার সঙ্গেই তো মিলে গেছে।
অনেকটা।
এই গোলাপগুলিও কি সুন্দর, ওয়াও অসম্ভব সুন্দর।
এখান দিয়ে দাঁড়ান, গোলাপের সাথে আপনার ছবি তুলি।
আপনার ড্রেসের সাথে মিলে গেছে ভাবি, ওয়াও।
দুইটা কালার।
হ্যাঁ
প্রত্যেকবার
কিন্তু এত
না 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 না, থাকবে।
শাড়ি পরে উঠেই হলো দেখাই দিতে হয়, পাগল।
মাথায় দেওয়ার মতো
এইটাও দেখেন কি সুন্দর গোলাপ ভাবি, কত ধরনের গোলাপ। রুনা ভাবি
একটু চুরি করার অনেক ইচ্ছা, কিন্তু ওই মানুষগুলোর জন্য পারতেছি না।
দেখেন, দেখেন কি সুন্দর,
মনে যেন কাগজ, কিন্তু কি সুন্দর লাগছে।
অনেক সুন্দর। মনে হয় পাখির বাসা, আমার পাখির হোটেল, পাখির হোটেল মনে হয়, পাখির হোটেল।
কিন্তু এইদিকে না,
কোন দিকে? এদিকে না?
হ্যাঁ, ভিতর দিয়েও যাওয়া যাবে,
আগে ভিতরটা ঘুরে আসি ভাবে, ওই যে গাছ টাছ দেখে আসি। খালাম্মা
ভিতর দিয়ে যাওয়া যাবে, ওই যে ওইখানে রাস্তা আছে, ওইটা দিয়েও যাওয়া যাবে।
চলেন ওই যে গাছ টাছ দেখে আসি, এখানে বার্থডে পার্টি হচ্ছে।
কোন গাছ? না এখানে কোনো।
ওয়াও,
ছিল আমরা একবার ইয়া করছিলাম, প্ল্যান করছিলাম তো, আর
অনেক সুন্দর তো। এই সাইডটা আসিনি আমরা আগে।
আসছেন।
ভাবি কাঠের মাশরুম দেখেন,
হ্যাঁ অনেক তুলছিলাম এই কাঁঠাল মাশরুম, আমার ফটো আছে অলরেডি।
ওই দেখেন। হ্যালো হ্যালো,
এই যে এটা এটা নিতে পারেন বেনু ভাবি, পুরা গার্ডেনের একটা ইয়া।
হ্যাঁ এগুলো হলো সব আমার পরে ভয়েস ওভার করতে হবে। ছবি ভাই রানী
মানুষটা ছোট হয়ে গেছে, চেয়ারটা বড় হয়ে গেছে।
রানীদের চেয়ার তো বড়ই থাকে, আরে বাপরে। এটা সবাই জায়গায় লোক লেখা নিয়ে যাবেন না খালাম্মা? তাহলে এদিকে আমরা
আগে বসি দেখি।
চা কফি খাই, আইসক্রিম খাই।
দেখছেন, আপনাদের গাছের গালিচা দিয়ে নিয়ে যাচ্ছি, উপরে শ্যাডো দেওয়া আছে। কত অনার দিচ্ছি আপনাদের, হ্যাঁ কত
এখানে লাইটিং দিয়ে দিলে বিয়ে বাড়ির ইয়া হয়ে যাবে।
বিয়ে বাড়ির গেট, বিয়ে বাড়ির গেট।
অনারে আপনাদের নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
গাছগুলাও কি সুন্দরভাবে করছে
বেনু ভাবি যেহেতু ভিডিও করে, বেনু ভাবি ওই দিকের সাইডটা উঠান, অনেক সুন্দর, বুঝছেন?
এগুলো। হ্যাঁ সময় বের করাটা ডিফিকাল্ট হয়ে যায় মাঝে মাঝে। বাচ্চাদের আনন্দের জায়গা,
পাইছি পাইছি পাইছি।
ওই ঠিকই দেখছি মনে হয়, ওইটা আর ভুল হয় না।
ছোট ছোট বাচ্চারা দেখেন ভাবি, ওদের কি আনন্দ, বালি নিয়ে খেলতে সাংঘাতিক পছন্দ করে। এই যে সেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই সেই জায়গা পাথরের জায়গা, এখন অন্যরকম করে ফেলছে।
অনেকদিন আগে আসছিলাম যে আমরা তখন।
ইয়ে রোগ জোন, স্মোকিং জোন,
আমরা ওয়েট করতে করতে আর ইয়ে হচ্ছে না।
এটা স্মোকিং জোন। আর আপনারা কেন দেরি করলেন? আমাদেরকে রেখে কোথায় চলে গেছিলেন?
আমরা লাস্ট টেলিফোন পর্যন্ত বলছি, আসতে থেকে দেরি।
তোমরা লেকের দিকে যাও, আমরা আসতেছি।
তো বলে দিতে হবে লেকের দিকে যাও, আমরা তুমি আরো রেস্টুরেন্ট বলছো, আমরা তো লেকে যাচ্ছিলাম। ওকে যাই।
এটা সে কলাবতী ফুল না? হ্যাঁ হ্যাঁ,
আপনাদের জন্য আইসক্রিম কি নিয়ে আসবো আমি হাতে করে?
না আমরা এখানে পরে আসবো।
দেখে আর খুশি হয় না তিরিশ বছরে। আপনি বললেন দেখেন ফুলা ফুলা কাপড় পরে আসছি, খুব খুশি হয়েছে আজকে।
না না ময়লা নাই, পরিষ্কার।
ওই বালিটা লিখতো।
বাচ্চারা কি মজা করে খেলছে।
কক্সবাজারে নিয়ে আসছি আপনাদের ভাবি, কক্সবাজারে নিয়ে আসছি, দেখছেন? এই যে পাশে সি বিচ, পাথর। বেলজিয়াম জাম, হ্যাঁ বেলজিয়াম জাম। এই দেখেন পেকে পেকে কি সুন্দর লাল হয়ে আছে।
হ্যাঁ, খাইলে আর বেচতে হবে না,
খেলে ডাইরেক্ট ভেস্তে, তাই না?
পাঠাই দেবো মনে করছি।
আম মনে হয়।
কিন্তু গন্ধমটা কি ফল, এটাই এই জিনিসটাই বুঝলাম না।
হ্যাঁ, এই ফলটা তো ইউজ করা লাগে।
কেন আমরা তো
এখানে ঠিক আছে
এক ছেলে সেদিন একটা স্ট্যাটাস দিছে, আমিও
দেখেন এই যে শাপলা গাছে যে কলি চলে আসছে, জাতীয় ফুল আমাদের,
আমাদের দেশেই দেখা যায় না আমাদের জাতীয়।
এই যে কলি। হেলাল ভাই, ইলিশ মাছের মাথা, লেজ, কানসি দিয়ে এই শাপলা রান্না করলে,
হ্যাঁ, ওগুলো দিয়ে। কিন্তু না, ওই শাপলার যে নিচের ইটা আমরা খাই না, মালা বানায় বানায় আমরা খাইতাম না একসময়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই ব্রিজ না, ওই ব্রিজটা।
আপনাকে কি কথা বললো শুনতে পারছেন?
কে জানি হাঁস নাকি খাইতে পছন্দ করে
হিমাকে বেনু ফেলে
আহারে,
তুই
দিছিল না?
আমি দেখতেছি আর ভাবতেছি না।
নিয়ে নেবো নাকি দুইটা?
হ্যাঁ,
হ্যাঁ ভাবি, হ্যাঁ
হ্যাঁ জোড়া জোড়া, হ্যাঁ
পরিষ্কার করে দিলেন না।
জোড়া জোড়া হাঁস এখনকার জন্য দেখা যায়।
খালাম্মা বললো জানো।
খালাম্মা বলছে সাগর সাঁতার জানে।
দেখছেন আমাদের সাথে কথা বলতে চলে আসছে সব কয়টা একসঙ্গে।
খাইতে আসছে না সবাই, মনে হয় খাওয়া
তাই কিন্তু ওটা তো উইরে আসে।
এই বেনু ভাবি এদিকে এদিকে।
হেলাল ভাই, ওয়াও
আপনার মনের আশা পূরণ হয়ে যাবে, দেন আপনার ফ্রেন্ডের সাথে। আর ওইদিকে যান, ওইদিকে।
ওয়াও,
এটা অরিজিনাল বল।
এটা সেরকম বড় না, ছোট বক। ওইভাবেই তো একদম ছোট বক, বকে ভয় পাইয়া গেছে। এই ওই দিন না সাগর ভাই ওখানে ছবি তুলেন নাই আপনি।
আপনি তো ফটো নিয়েই থাকেন তো।
পাইছে ছবি তোলা।
এই যে কত সুন্দর আরাম করে তুলবো। খালাম্মা বসে পড়েন।
আরে খেয়াল রেখো, রেডি ভাবে কিন্তু খেয়াল করেনি উনি বসছে।
আয় দাবান দাবান দিস না।
না না, আমি দেখছি একদম কাঁচা একটা ছিল, তাও হাঁসের।
না না, আম্মা আম্মা পাটা তুলে দাও।
হুম।
মানু ভাই পড়ে যান না, আরেক পা পিছাইলেই শেষ।
হ্যাঁ মানু ভাই, একটু পিছন থেকে তোলেন, একটু পিছন থেকে।
নীলা ভাবি মনে মনে
না না,
একদম কচি, ছোট ছোট। একজন ফল নিয়ে।
না, এটা আপেল, এটা আপেল, এটা খাওয়া যায়, আমি জানি এটা
খাওয়া যায়।
না না, এটা আপেল না, এটা আপেল না।
তাহলে
আপেল হলো ওই যে সবুজটা পিছনে।
এটা কি? আর ওইটা তো বাদাম, ওই যে
এটা মনে হয় গোলাপ ছিল।
এইটা গোলাপের ওই যে ফুলের পরে যে
কিন্তু পাতাগুলো দেখেন ভাবি, পাতা কিন্তু গোলাপের পাতা না।
হতে পারে, কারণ অনেক রকম হয়তো।
বাগানের পর্বটা এ পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। সবাই অনেক ভালো থাকবেন সেই প্রত্যাশাই এখানেই শেষ করছি।